ভাইরাল অডিও ক্লিপ কাণ্ডে ধৃত সিপিআইএমের যুব সংগঠনের নেতা কলতান দাশগুপ্ত গতকাল কলকাতা হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন। তারপরে আজ বিধাননগর উত্তর থানা থেকে প্রথমে তাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। বিধাননগর কোর্টে তোলা হলে সেখান থেকেও তার জামিন হয়ে যায়। বিধাননগর কোর্টের বাইরে প্রচুর সিপিআইএমের যুবকর্মী সমর্থকদের উল্লাস।
যতক্ষণ না নির্যাতিতা তিলোত্তমার ন্যায্য বিচার হচ্ছে ততক্ষণ আলাদা কোনো অনুভূতির ব্যাপার নেই। এই লড়াই চলবে এবং তিলোত্তমার বিচার যতদিন সুষ্ঠু বিচার হলে তবে একটা অন্যরকম ভালো অনুভূতি হবে, তার আগে নয়।
যে আন্দোলনকে নিয়ে তোমার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, আজকে সেই আন্দোলন উঠে যাচ্ছে, এই বিষয়ে কি বলবে?
তিলোত্তমার ন্যায্য বিচার হতে হবে, তার জন্য আন্দোলন গোটা বাংলায় গোটা দেশে ছড়িয়ে পড়েছে। এই আন্দোলন চলবে ন্যায্য বিচার না পাওয়া পর্যন্ত। জুনিয়র চিকিৎসকদের লড়াইকে কুর্নিশ এবং এই ঘটনায় অনেককে বেআইনিভাবে যারা গ্রেপ্তার হয়েছেন তাদের তাদের নিঃশর্ত মুক্তির দাবিতেও আমাদের লড়াই চলবে।